বুক পেতেছি গুলি কর, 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 গুলি কর।
তৃণমূল কংগ্রেসের মদতে পুলিশ যে অত্যাচার চালাচ্ছে, যে গণতান্ত্রিক অত্যাচার, গণতান্ত্রিক একটা আন্দোলন, সেই আন্দোলনে পুলিশ তৃণমূল পুলিশকে কাজে লাগাচ্ছে। আমরা রাইট টু ডিসেন্ট, আমি আমার মত প্রকাশ করব সংসদের বাইরে, সংসদের ভিতরে আমি আমার মত প্রকাশ করব। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, পুলিশ আমাদের মত প্রকাশ করতে দিচ্ছে না। ছাত্রদের উপরে লাঠি চললো, টিয়ার গ্যাস চললো, পুলিশ নীরব থাকলো 14 তারিখে। আর গতকালকে যেভাবে অত্যাচার চললো তার প্রতিবাদে আমাদের রাজ্য সভা এই বন্ধ রেখেছে। আমরা এই বন্ধে রাজপথে আছি, রাজপথে আমাদের গ্রেপ্তার করেছে, আমরা গ্রেপ্তার বরণ করলাম, কিন্তু আমাদের আওয়াজ পুলিশ বন্ধ করতে পারবে না। আমাদের আওয়াজ চলবে। পুলিশ যেভাবে তৃণমূলের চটি চাটার কাজ করছে, তৃণমূলের চটি চাটার কাজ করছে, আমরা কোনো মতেই মানবো না। আইসি সাহেবের মেরুদণ্ড ভেঙে গেছে, আইসি সাহেবের মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে তৃণমূলের কাছে। সিউড়ির পুলিশ মেরুদণ্ড বিক্রি হয়ে গেছে।
পুলিশ কি বাধা দিচ্ছে বন্ধে?
পুরোটাই বাধা দিয়েছে।
কাদের মদতে?
ফাঁকা বাস, তৃণমূলকে দিয়ে ফাঁকা বাস পাঠিয়েছে, ফাঁকা বাস পাঠিয়েছে তৃণমূলকে দিয়ে অত্যাচার। এবং এইবার তৃণমূলের মিছিল বাড়ানোর সময় পুলিশ নীরব থাকবে। আপনারা দেখে নেবেন, এবার তৃণমূলের মিছিল বার হবে, পুলিশ নীরব থাকবে। পুলিশ তৃণমূলের মিছিল বার করানোর জন্য আমাদের গ্রেপ্তার করেছে।
আপনাদের কতজন
রাস্তা পরিষ্কার করলো তৃণমূলের জন্য পুলিশ আমাদের গ্রেপ্তার করে।
আপনাদের কতজনকে গ্রেপ্তার করেছে?
আমাদের প্রায় 40 জনকে গ্রেপ্তার করেছে।
কোন থানা?
এই সিউড়ি থানা, আমাদের সিউড়ি থানায় নিয়ে এসছে।
ছেলেগুলো কোন থানা?
ঠিক আছে, এবার দেখা যাক কোন থানায় পাঠাচ্ছে আর কি কেস দিচ্ছে দেখছি।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। পুলিশ।